বিখ্যাত পিনাকি ভট্টাচার্য, যার কথায় কিন্তু বাংলাদেশ ওঠে আর বসে, এই অন্তর্বর্তীকালীন সরকার ওঠে আর বসে, এবং যার নির্দেশে ওই যে 32 নম্বর বাড়ি ভেঙ্গে খান খান করে দেওয়া হয়েছিল, এবং তারপর এই পিনাকি ভট্টাচার্য সে কিন্তু ওই যে ফ্রান্সে বসে পৈশাচিক আনন্দ করছিল, নিশ্চয়ই মনে আছে নাকি? তো এই ব্যক্তি একটা চমৎকার চমৎকার একটা স্টেটাস তার ফেসবুক পেজে দিয়েছে, আমার দৃষ্টি কাড়ল এবং আমার খুব পছন্দ হয়েছে, এবং আমার কেন জানি মনে হলো যে এইটা তো আমারও মনে ছিল, তো ও কেমনে জানলো? অর্থাৎ এই ধরনের একটা স্টেটাস বা এই ধরনের একটা বিষয় নিয়ে একটা ভিডিওর অবতারণা করার ইচ্ছা আমার মনের মধ্যে ছিল, বাট আসলে শিরোনাম কী হবে বুঝতে পারছিলাম না। তো স্ট্যাটাসটা কি, সে বলছে যে জাকির নায়েককে বাংলাদেশের সাম্মানিক নাগরিকত্ব দেয়া হোক, এটাই হবে ইন্ডিয়াকে দেয়া সঠিক জবাব। একেবারে দুর্দান্ত, আসলেই তাই। এখন বাংলাদেশ তো সারাক্ষণ ওই যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে, গাজওয়াতুল হিন্দ করে, ভারতের ওই যে জায়গা সম্পদ, তারপরে তাদের সুন্দরী নারী টারি এগুলোকে গনিমতের মাল হিসেবে ভোগ করার জন্যে অনেকেই স্বপ্ন দেখে, আমিও দেখি ওই চান্সে, এমন না যে আমিও দেখি না। এবং কারণে অকারণে হুদাই বাংলাদেশের অনেক লোকজন, এমনকি রাজনৈতিক নেতারা পর্যন্ত দেখলাম, যেমন ওই যে জামায়াত ইসলামের আবু তাহের, তারপরে ওই যে বিএনপি দেখলাম যে হাফিজ উদ্দিন আহমদ, সিনিয়র নেতা এরা সব। তো এরাও তো দেখলাম যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে বলে তারা রীতিমতো হুঙ্কার দিচ্ছে অকারণে। মানে তারা বলছে যে ভারত যদি আক্রমণ করে তাহলে আমরাও 50 লক্ষ যুবক নিয়ে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব। আরে ভাই, মহা মুশকিল, ভারত কি বলছে নাকি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করবে বা বাংলাদেশ আক্রমণ করবে না? এগুলো তো কোনো কিছু বলে নাই। তাহলে বাংলাদেশের লোকজন যারা নাকি গুরুত্বপূর্ণ পদের লোকজন এবং জননেতা, তারা যদি এখন বলে যদি ভারত এইটা করে, হ্যাঁ, তো মানে এটা কোন ধরনের কথা? মানে এগুলো কি উস্কানিমূলক না? তবে হ্যাঁ, ধর্মীয় দিক বিবেচনা করলে এটা উস্কানিমূলক না, এটা ইমানি দায়িত্ব। কারণ হচ্ছে ওই নবী কিন্তু খুব চমৎকার করে হাদিসে বলে গেছেন, সহিহ মুসলিম অধ্যায় 1, ইমান অধ্যায় 30 থেকে 36 পর্যন্ত, এবং এটা হচ্ছে ওই ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত যে হাদিস কিতাব, 30 থেকে 36 পর্যন্ত যে আয়াত ওই হাদিস আছে, সেখানে বলা হচ্ছে, নবী বলছেন, অমুসলিমরা যতক্ষণ পর্যন্ত ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দিতে হবে। দুর্দান্ত কথা না? অর্থাৎ যতক্ষণ ইসলাম গ্রহণ না করবে অমুসলিমরা, এই নির্দেশ তো আর শুধুমাত্র ওই আরবের ওই মক্কা মদিনার ক্ষেত্রে প্রযোজ্য ছিল বিষয়টা তাহলে তা না, এই নির্দেশ তো গোটা পৃথিবীব্যাপী প্রযোজ্য, right? Because this religion will be valid till the final judgement day, অর্থাৎ কিয়ামত দিবস পর্যন্ত এই বিধানই চালু থাকবে, বহাল থাকবে। তার মানে দুনিয়াতে যতদিন অমুসলিম থাকবে ততদিন তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এই কারণে যে তারা ইসলাম গ্রহণ করে নাই, এবং এটাই তাদের অপরাধ। এমন না যে তারা আক্রমণ করেছে বলেই আপনাকে এখানে যুদ্ধ করতে বলছে, জি না, বিষয়টা মোটেও তা না। তো ওই যে চিরন্তন নির্দেশ যেটা আল্লাহ এবং নবীর তরফ থেকে দেয়া আছে মুমিন মুসলমানদের উপরে, তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশের মুমিন মুসলমানদের তো অলওয়েজ এই ভারতের বিরুদ্ধে কিন্তু জিহাদের ডাক দিতেই হবে। আর তাছাড়া নবী তো গাজওয়াতুল হিন্দ করার জন্য ভবিষ্যৎবাণী করে গেছেন এবং বলছেন ওই যুদ্ধে যারা নাকি যোগ দিবে তারা সবাই বেহেশতে গিয়ে 72 হুর পাবে, আর যারা যাবে না তারা জাহান্নামের আগুনে পুড়বে। অতএব বাংলাদেশের মানুষ কিন্তু always, they are always ready to fight against Indian মুশরেকস, তাই না? মুশরেক, ইন্ডিয়ার হিন্দুরা মুশরেক না। তো এখন এই মতো অবস্থায় আমাদের বাংলাদেশের মমিন মুসলমানদের যে ইমান আকিদা এমনিতেই শক্ত আছে, বাট এইটাকে আরও শক্তপোক্ত করতে হবে, আরও শক্তপোক্ত করতে হবে, এবং তার জন্যে দরকার হলো এই জাকির নায়েককে। এখন জাকির নায়েক তো অলরেডি মনে হয় যে বাংলাদেশে ভ্রমণ শুরু করে দিয়েছে এবং থাকবে মনে হয় যে, মানে কোথায় যেন একটা খবর দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার তাকে এক মাসের মতো নাকি বাংলাদেশে প্রোগ্রাম করার অনুমতি দিয়েছে। এখন জাকির নায়েক তো ভারতের মানুষ, সে তো ভারত থেকে পালিয়ে মালয়েশিয়াতে থাকে। ভারত সরকার তার বিরুদ্ধে অভিযোগ করছে মানি লন্ডারিং, অর্থাৎ ওই জাকাত ফান্ডের নাম করে, ইসলাম প্রচারের নাম করে বাইরে বিদেশ থেকে শত শত কোটি টাকা সে আনছে, কিন্তু এর সঠিক ট্যাক্সও দেয় নাই এবং সরকারকে হিসাবও দেয় নাই, এবং বস্তুত ওই সমস্ত টাকা সে ব্যক্তিগত ফান্ডে নিয়েছে বলে ভারত সরকার তার বিরুদ্ধে অভিযোগ করছে এবং মানি লন্ডারিংয়ের কেস করছে। এবং আল্লাহর উপরে ভরসা না করে জাকির নায়েক কিন্তু ওই ভারতের হিন্দু অর্থাৎ মুশরেক শাসকের ভয়ে পালিয়ে কিন্তু মালয়েশিয়া চলে গেছে ঠিকই।
কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে মালয়েশিয়া সরকার কিন্তু সেখানে তাকে এই ধরনের ওই ইসলাম প্রচার প্রচার করা, বক্তব্য বিবৃতি দেওয়ার ব্যাপার মনে হয় নিষেধাজ্ঞা জারি করেছে, কারণ আমরা সেখান থেকে তার তেমন কোনো মহামূল্যবান বাণী আমরা শুনি না। মাঝখানে শুধুমাত্র কয়েকবার মনে হয় কিছু একটু বলছিল এবং তাতেই মালয়েশিয়া সরকার বলছিল যে তুমি চুপ থাকো, আমাদের দেশে যদি থাকতে চাও। তো এখন সেই ব্যক্তি এখন বাংলাদেশে আসছে। এখন বাংলাদেশের মানুষদের ইমান আকিদা আরও শক্তপোক্ত করতে গেলে এখানে জাকির নায়েককে বাংলাদেশে আনতেই হবে, কারণ অলরেডি বাংলাদেশের সিংহভাগ মানুষ জাকির নায়েকের ভয়ঙ্কর ভক্ত এবং বাংলাদেশের মানুষকে জ্ঞান বিজ্ঞান সহ সমস্ত বিষয়ে পারদর্শী যদি করতে হয় তাহলে জাকির নায়েককে কিন্তু বাংলাদেশে আনতেই হবে। কারণ শুধুমাত্র কোরআন এবং হাদিসের মধ্যেই যে সব জ্ঞান আছে এইটার কিন্তু আবিষ্কর্তা হলো এই জাকির নায়েক, রাইট? কারণ আমরা এ পর্যন্ত তার আগের যত ভিডিও বক্তব্য আছে আমরা এগুলো শুনেছি যে ইহুদি নাসারা কাফিররা যত বিজ্ঞান আবিষ্কার করছে everything was found inside Quran, অর্থাৎ কোরআন থেকে গবেষণা করে জাকির নায়েক কিন্তু সেগুলো বের করে দিয়েছে। তাহলে সমস্ত জ্ঞান বিজ্ঞান যদি কোরআনের মধ্যে থাকে তাহলে ভাই আপনি বিশ্ববিদ্যালয় পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীব বিজ্ঞান, দর্শন, অর্থনীতি কী কারণে পড়বেন? এগুলো তো বেকার, আপনি খালি কোরআন এবং হাদিস পড়লেই হয়। তো এই জন্যে এই ধরনের একজন ব্যক্তি বাংলাদেশে এসে যুব সমাজের কাছে যদি তার কিছু লেকচার টেকচার দেয় তাহলে আমার মনে হয় যে এদের আর ওই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার আর কোনো দরকার পড়বে না। এবং এমনিতেও এখন বাংলাদেশের ছাত্রছাত্রীরা কিন্তু স্কুল কলেজে হয়তো নাম কষ্টে যায় অথবা যায় না, এরা কিন্তু পড়াশোনা করে না। এবং যার ফলাফল কিন্তু আমরা দেখছি যে গত এইচএসসি পরীক্ষায় ফলাফল যে তারা খুবই খারাপ করছে, তাই না? এখন এটা একদিক দিয়ে ভালো জিনিস, ইহুদি নাসারা কাফেরদের তাগুদি জ্ঞান বিজ্ঞান কী কারণে শিখবে? মনে হয় যে এই জন্যেই তারা ফেল করছে এবং এদেরকে অবশ্যই তাহলে কি ইসলামী জ্ঞানে জ্ঞানী করতে হবে। এবং এই জ্ঞান দিতে গেলে এই বর্তমান দুনিয়াতে সবচাইতে একেবারে মোক্ষম এবং যোগ্য ব্যক্তিকে জাকির নায়েক, তাই না? অর্থাৎ এই দৃষ্টান্তে কিন্তু এই যে এই পিনাকি ভট্টাচার্য জুৎসই কথা বলছে। এবং একই সাথে যেহেতু শুনলাম যে ভারতের তরফ থেকে বলা হয়েছে যে এই জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে জাকির নায়েককে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়। মামাবাড়ির আবদার নাকি, মামাবাড়ির আবদার নাকি? জাকির নায়েক হলো বাংলাদেশের মানুষের নয়নের মণি, ইসলামের একমাত্র কাণ্ডারি। তাকে বাংলাদেশের মানুষ জান থাকতে তো কোনোদিনও তুলে দিবে না, তাই না? তাতে যা হয় হোক, দরকার ভারতের সাথে ভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত হবে বাংলাদেশের মানুষ, তারপরেও তো জাকির নায়েককে কিন্তু তারা ভারতের কাছে তুলে দেবে না। অনেকটা ওই 2001 সালে যেমন ওই যে ওই যে ওসামা বিন লাদেন, তাই না, ওই যে টুইন টাওয়ার ভেঙে দিয়ে তারপরে যে ওই তালেবানের আফগানিস্তানে আশ্রয় নিয়েছিল, তো ওই তখন মোল্লা ওমরকে বলছিল ওই জর্জ বুশ, এই আমাদের কাছে ওই মোল্লা ওমরকে হস্তান্তর করো। তো মোল্লা ওমর কি দুনিয়াভি কোনো মানুষকে ভয় পায় না, সে তো ভয় পায় শুধুমাত্র আল্লাহকে। সে বলছিল এই সমস্ত ফালতু মাত বন্ধ করো, তোমার কাছে আমরা তাকে আমরা অর্পণ করব না। এখন প্রশ্ন উঠতে পারে, পিনাকি ভট্টাচার্য সে তো মুসলমান না, তাহলে বাংলাদেশের মমিন মুসলমানদের ইমান আকিদা আরও বৃদ্ধি পাক, এরা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করুক, তালিবানি শাসন কায়েম করুক, এইটা কেন পিনাকি ভট্টাচার্য চায়? হ্যাঁ, খুব ইন্টারেস্টিং প্রশ্ন, তাই না? অনেকে বলে সে নাকি ইসলাম ধর্ম গ্রহণ করছে, অমুক করছে সমুক করছে, সে নাকি একটা তার বউ নাকি একজন মুসলিম মহিলা। হ্যাঁ, হতে পারে এভরিথিং, বাট সে ইসলাম গ্রহণ করেছে এটা কোনোভাবেই এটা সঠিক না। কারণ সে ছাত্র জীবনে ছাত্র ইউনিয়ন করতে কমিউনিজম আদর্শের অনুসারী, এবং কমিউনিজম আদর্শের অনুসারী যারা হয় তারা ইহজিন্দেগিতে কোনোদিন ইসলাম না কোনো ধর্মে বিশ্বাসী হয় না, এবং তাদের পক্ষে এই ধরনের কোনো ধর্মে দীক্ষিত হয় এটা তো অকল্পনীয় ব্যাপার। এগুলো না, সে পার নাস্তিক, সে পার নাস্তিক। তাহলে আবার প্রশ্ন হতে পারে যে পার নাস্তিক মানুষ আবার বাংলাদেশে ইসলামী শাসন চায় কেন? তার কারণ আছে। কারণ হচ্ছে সে বাংলাদেশের মানুষদেরকে ভালো করে জানে যে বাংলাদেশের মানুষ ইসলাম ছাড়া আর কিছু বোঝে না। এখানে সে যদি মানে মানুষকে আলোকিত করার জন্য যদি ভালো ভালো কথা বলতো, পিনাকির কথাকে শুনতো না। এবং বাংলাদেশের মানুষকে কোনোভাবেই আর লাইনে আনা সম্ভব না, এটা আমাদের থেকে পিনাকি বোধহয় আরও অনেক অনেক আগে জেনে গেছে। অর্থাৎ এদেরকে লাইনে যদি আনতেই হয় তাহলে এদেরকে অবশ্যই ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ডুবিয়ে দিতে হবে। এরপর ওই ইসলামের মধ্যে থেকে যদি এরা তখন উপলব্ধি করে যে এইটা তো আসলে জীবন না, ইসলামের মধ্যে থাকলে আসলে তো বাঁচা যায় না, তো ওই রকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ যতক্ষণ না পড়ছে ততক্ষণ পর্যন্ত এদের ইসলামের প্রতি মোহভঙ্গ হবে না। এবং এইটা খালি যে এই পিনাকি ভট্টাচার্য উপলব্ধি করেছে তা না, এই খোদ আমি নিজেও এই ধরনের উপলব্ধিতে এখন পৌঁছেছি। এই কিছুকাল আগেও কিন্তু আমি ভাবতাম যে না না না, বুঝালে কেন বুঝবে না, বাংলাদেশের মানুষ কি মানুষ না, তাদের কি কাণ্ডজ্ঞান নাই, তাহলে বুঝালে বুঝবে না কেন? কিন্তু এখন আমি জানি না, এদেরকে বুঝালে বুঝবে তো নাই, বরং বুঝাতে গেলে আপনার কল্লাটা চলে যাওয়ার সম্ভাবনা আছে। ক্লিয়ার? তো এই বিষয়টা পিনাকি ভট্টাচার্য অনেক আগেই বুঝছে, আর বুঝছে বলেই সে এখন আর মানুষকে আলোকিত করার চেষ্টা করে না। সে বলতে চাচ্ছে ঠিক আছে বাংলাদেশের মানুষ, তোমরা যখন ইসলাম ছাড়া কিছুই বোঝো না, তো তার মধ্যে ডুবে যাও এবং তারপরে দেখো ওর মধ্যে কি আছে, আসলে মজা আছে না কষ্ট আছে না কি আছে, ভালো করে জানো। এরপরে তোমাদেরকে আর বোঝানো লাগবে না, যা করার তোমরা নিজেরাই করবা। তো আমার মনে হয় যে একদিক দিয়ে সঠিক সিদ্ধান্ত, কি ঠিক না?
তো অতএব আমি তার এই দাবির প্রতি কিন্তু আমিও ওই সমর্থন জানাচ্ছি যে জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাকে নাগরিকত্ব দিলে ভালো হবে। কারণ এই বেচারা মালয়েশিয়াতে বসে ইসলাম প্রচার করার জন্য ভিডিও টিডিও বানিয়ে ওই যে পিস টিভি টিভি চালাতে পারে না, তো বাংলাদেশে যদি তাকে নাগরিকত্ব দেওয়া হতো তাহলে সে ধুমসে এই জায়গায় সে তার পিস টিভি চালিয়ে তারপরে বাংলাদেশের যাবতীয় এই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে মাদ্রাসায় পরিণত করতে পারতো এবং তাহলে বাংলাদেশে মানে বাস্তবায়িত হতো পরিপূর্ণ ইসলামী শাসন, পরিপূর্ণ ইসলামী শাসন, এবং বাংলাদেশ হতো দারুল ইসলাম, যেখানে বাস করে প্রত্যেকটা মমিন মুসলমান স্বপ্ন দেখতে পারতো মরার পরে 72টা হুরের। কি বলেন? ধন্যবাদ।